পরিমিতি এত ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে আসে এবং এই পরিমিতি সম্পর্কে অনেকটা ভিত তৈরি হয়ে গেছে। মানে অনেক ভয় পাই কি যে কীভাবে অঙ্কগুলো করব বুঝতে পারি না, কখন 2xy, 2x + y, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কনসেপ্টে করে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পরিমিতির অঙ্ক একদম সহজ করে করাবো এবং যা যা করাবো পরীক্ষাতে এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। আপনি নিশ্চিত থাকুন, এত সহজভাবে বাংলা মাধ্যমে কোনো ইউটিউব চ্যানেলে করানো হয়নি। প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করাবো, কথা দিচ্ছি। পরিমিতি মানে কি? যেখানে আমাদের বিভিন্ন মাপ করা। এবার পরিমিতি পোর্শনটাতে কী কী রয়েছে? আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, চতুর্ভুজ, সামান্তরিক, তারপর বৃত্ত, তারপর লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, গোলক, এতগুলো চ্যাপ্টার রয়েছে। এবার এই পাটিগণিতে যেমন আমি আলাদা আলাদা বিষয়ে নোট বানিয়েছি বিভিন্ন 25 বছরের প্রশ্ন থেকে, পরিমিতিতে মোটামুটি একটা বাংলা ভার্সনের যে বই, সুধীর দাস স্যারের যে বইটা, উনার বইয়ে এইটা খুব ভালো করে দেওয়া আছে, টপিক ওয়াইজ আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া আছে, তাই আমি এই বই থেকেই করাবো। দেখুন, আপনাদের সপ্তাহে দুদিন করে পাটিগণিত করাচ্ছি, নো ডাউট। সপ্তাহে বুধ শুক্র পাটিগণিত যেমন হয় তেমন চলছে। সপ্তাহে একদিন রবিবার পরিমিতি শুরু করা হলো এবং এই পরিমিতির সাথে সাথে পরিমিতি শেষ হয়ে গেলেই আমরা করব ত্রিকোণমিতি, তারপর রাশিবিজ্ঞান, জ্যামিতি, সব কিছুই পুরোপুরি ফ্রি ভার্সন। পেড ভার্সানও এত সুন্দর করে করানো হবে না যত সুন্দরভাবে আমি ফ্রি ভার্সানে করাচ্ছি। আচ্ছা, তাহলে প্রথম আমরা বলছি, প্রথম যেটা শুরু করব সেটা হচ্ছে কি পরিমিতির প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে আয়তক্ষেত্র। কি বললাম? আয়তক্ষেত্র, যাকে ইংলিশে বলা হয় rectangle. দেখতে কেমন হয়? দেখতে মোটামুটি এরকম হতে পারে বা এরকম হতে পারে। এগুলো সব কি একটা আয়তক্ষেত্র। তার মানে একটা দৈর্ঘ্য থাকবে, একটা প্রস্থ থাকবে, দৈর্ঘ্য আর প্রস্থ। যেইটা বড় সেটাকে আমরা সাধারণত দৈর্ঘ্য বলি এবং যেটা ছোট সেটাকে আমরা প্রস্থ বলি সাধারণত। তাহলে এটা হচ্ছে এ দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ হচ্ছে বি। তার আগে কতগুলো টার্ম আপনাদেরকে বলি। তাহলে দৈর্ঘ্য জানলেন, প্রস্থ জানলেন, এরপর টার্ম জানতে হবে পরিসীমা কি। পরিসীমা মানে কি? এই টোটাল এই সমস্ত বাহুগুলোর যোগফল, সেটা হচ্ছে পরিসীমা হলো। ক্ষেত্রফল কি? এই মাঝ যতটা অংশ যায়, যতটা অংশ জুড়ে রয়েছে সেটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য জানলেন, প্রস্থ জানলেন, পরিসীমা হচ্ছে বর্ডার বরাবর, ক্ষেত্রফল হচ্ছে বিচ মানে মাঝখান বরাবর জানলেন। কর্ণ কি না কোণ বরাবর কর্ণ, আর আয়তন কি? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমান। দেখুন, আপনারা জমিন দেখেছেন, যারা গ্রামে ঘরের ছেলে তারা জানবে জমিন হয়, জমিন মোটামুটি আয়তাকার, আমি ধরলাম আয়তাকার আকারেই হয়, অনেক রকম আকার রয়েছে, বৃত্ত হয় অনেক সময়, তো আয়তাকার আকারে হয়। তাহলে জমিনের যে আল থাকে, আল বলা হয়, হ্যাঁ, অনেকের কাছে এগুলো আননোন টার্ম হতে পারে, আমি গ্রামের ছেলে তাই আমি এগুলো ভালোভাবে জানি। এগুলো কি বলে? আল বলা হয়। এই আল বরাবর যে জায়গা, এটাকে বলে পরিসীমা।
বৃত্তের ক্ষেত্রে হলে একই কি বলা হয় পরিধি, সেম জিনিস, মানে ধার বরাবর পরিধি। আয়তক্ষেত্র বড় ক্ষেত্রে তাকে বলা হয় পরিসীমা। যেখানে ধান লাগানো হচ্ছে বা ঘাস হচ্ছে ওই জায়গাটাকে বলে ক্ষেত্রফল হলো। এবার আপনি কোনো বালতি নেবেন, বালতিতে যতটা জল ধরে সেই জলের পরিমাণ হচ্ছে আয়তন। তাহলে আয়তন মানে থ্রি ডাইমেনশন, তার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে। আপনি রেল স্টেশনে দেখবেন যে জল ট্যাঙ্কিগুলো হয় কি আকারে হয়, আয়তঘনাকার আকারে হয়। বাড়ির জল ট্যাঙ্কিতে কি গোলাকার হয়, চোঙাকৃতি, কিন্তু ওখানে দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে, থ্রি ডাইমেনশন। সেক্ষেত্রে আয়তন পাবো। টু ডাইমেনশনে কোনো আয়তন পাবো না। আপনাকে যদি বলে যে একটা আয়তক্ষেত্রে আয়তন বের করুন, পাবেন না। একটা বড় ক্ষেত্রে আয়তন বের করুন, হয় না। টু ডাইমেনশন ফিগার, এগুলো সব টু ডাইমেনশন ফিগার, এগুলোর কখনো আয়তক্ষেত্র বা বড় ক্ষেত্রে কখনো আয়তন হয় না। তাহলে আমরা শুরু করছি। সুবীর দাস স্যারের যে বইটা রয়েছে ওইখানেই অঙ্কগুলো করাচ্ছি। তাহলে দেখুন, এবং আরেকটা কথা বলে রাখি, এক একটা চ্যাপ্টারে অনেক অঙ্ক রয়েছে, যেমন আয়তক্ষেত্র থেকে অঙ্ক রয়েছে 56টা, এতগুলো অঙ্ক করার প্রয়োজন হয় 56টা। ভাবুন পরিমিতিতে প্রায় 9টা মতো চ্যাপ্টার রয়েছে, তাহলে 56 যদি গড়ে 50টাও করে ধরি তাহলে 450টা অঙ্ক, এত অঙ্ক করার দরকার নেই। আবার বলছি, কম্পিটিটিভ এক্সাম এমনই, কোনটা পড়বো তার থেকেও গুরুত্বপূর্ণ কোনটা বাদ দেবো। সেই জন্য আপনাদেরকে সাজেস্টিভ করে মোটামুটি প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো থেকেই পরীক্ষাতে করলে কোশ্চেন আসবেই আসবে, আমি সেরকম বেছে বেছে এই বই থেকে করাচ্ছি। হলো, তাহলে তার আগে কতগুলো সূত্র একটু জেনে নিতে হবে। প্রত্যেকটা পরিমিতির চ্যাপ্টারে কয়েকটা সূত্র রয়েছে। সবার প্রথম হচ্ছে আয়তক্ষেত্র, এটা হচ্ছে আয়তক্ষেত্র। হলো, আয়তক্ষেত্রে তাহলে দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, মাত্র দুটো থেকে তিনটে সূত্র মনে রাখবেন। নাম্বার 1, তার পরিসীমা কি? পরিসীমার সূত্র আপনারা বলুন, পরিসীমা। আচ্ছা, এটা যদি এ হয় এটাও এ, এটা যদি বি হয় এটাও বি, তাহলে পরিসীমা তো চারটা বাহুর যোগফল, তাহলে এ বি এ বি। আপনারা বলুন তো A plus B plus A plus B, দেখুন দুটো এ হচ্ছে, আবার কি হচ্ছে দুটো বি হচ্ছে, তাহলে এখানে কমন নিলে হতে হয় কি 2 into A plus B হয়, তাহলে 2 ইন্টু এ প্লাস বি। কোনো মুখস্থ করার দরকার আছে? সূত্র মুখস্থ রাখবেন, কোথা থেকে এসছে? এই জায়গা থেকে এসছে। আচ্ছা, ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফল বা এরিয়া, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এ ইন্টু বি। আচ্ছা, পরিসীমার এটা কি হয়? নর্মাল একক হয়। ক্ষেত্রফলে কি হয়? বর্গ একক। কি বললাম? বর্গ একক। কেন? কেন আমি ধরলাম এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে মিটার, তাহলে এখন পরিসীমা করব, তাহলে দৈর্ঘ্যই পাচ্ছি তো, পরিসীমা পাচ্ছি তো যোগ, তাহলে মিটারই পাবো। কিন্তু যখন ক্ষেত্রফল করব, দেখছি দেখুন এ ইন্টু বি, তাহলে মিটার ইন্টু মিটার বর্গ মিটার, মিটার ইন্টু মিটার মানে কি? বর্গ মিটার। আর একটা সূত্র এখানে কাজে লাগে যে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? কর্ণের দৈর্ঘ্যের সূত্র Root over A square plus B square. আপনারা বলবেন কি করে হলো, কি করে হলো? আবার পিথাগোরাস লাগিয়ে দিন না, আয়তক্ষেত্রতে মধ্যবর্তী কোণগুলো 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়। তাহলে 90 ডিগ্রি যদি হয়, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, এটাকে এক্স ধরে নিন, এটা বি, এটা এ, তাহলে কি হয়? এক্স স্কোয়ার সমান A square plus B square, পিথাগোরাসের উপপাদ্য। সমকোণী ত্রিভুজ হলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে এক্স সমান কি হয়? Root over A square plus B square. Basic কনসেপ্টটা ঠিক থাকলে আপনি যে কোনো অঙ্ক করতে পারবেন। একটা আয়তক্ষেত্রের বা একটা আয়তাকার জমির সবথেকে কোথায় সবথেকে বড় বাঁশ বা বড় দণ্ড রাখা যাবে? উত্তর কী হবে? কর্ণ বরাবর। হলো ক্লিয়ার? তাহলে এবার আমরা চলে যাচ্ছি সরাসরি অঙ্কে, কিচ্ছু নেই, অঙ্কগুলো এত সহজ আপনারা চুটকি মেরে করতে পারবেন, আমার পুরো ভরসা। আমি আপনাদেরকে কনসেপ্ট দিয়ে দিলাম বা আরও দেবো, অঙ্কগুলো আপনারা চুটকি মেরে করে নিতে পারবেন। আমার করার আগে আপনারা উত্তর বলে দেবেন। হলো? তাহলে সবার প্রথম যে অঙ্কটা রয়েছে একের দাগ, সেইটা দেখছি। দেখুন, একটি আয়তকার দৈর্ঘ্যের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 2:3। তাহলে এটা হচ্ছে আয়তক্ষেত্র, তার দৈর্ঘ্য 2 আর 3 অনুপাত দিচ্ছে, তাহলে এটাকে ধরে নেব 2x, এটাকে ধরে নেব 3x। আপনাকে দিয়ে রেখেছে ক্ষেত্রফল দিয়ে রেখেছে, তাহলে ক্ষেত্রফল দিয়ে রেখেছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র লাগাবো। সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে শর্ট ইংরেজিতে বলেছি এরিয়া, তাহলে এরিয়া সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে প্রস্থ তাহলে কত হবে? 2x into 3x। তাহলে 2 3 6, x x গুণ করলে এক্স স্কোয়ার হয়। বীজগণিত যখন শুরু করব বলে দেবো কী করে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, সেখানে বলে দেবো। সূচকের নিয়ম, এখানে পাওয়ার এক, এখানে পাওয়ার এক, তাহলে পাওয়ারটা যোগ হয়ে যায় এক্স স্কোয়ার। ওর মান ওরা দিয়ে রেখেছে, ক্ষেত্রফলটা দিয়ে রেখেছে 84, কত দিয়ে রেখেছে? 84 দিয়ে রেখেছে। তাহলে 6 একে 6, সরি দিয়ে রেখেছে 54, 54 দিয়ে রেখেছে, তাহলে 6 একে 6, 6 9 54, তাহলে এক্স স্কোয়ার সমান 9, তাহলে এক্স সমান কত? 3 পেলাম। যখনই এক্স সমান 3 পেলাম, তাহলে এটা উত্তর নয়। আপনাকে চেয়েছে দৈর্ঘ্য কত, আপনাকে তো দিয়ে রেখেছে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 2:3, আমরা ধরেছি দৈর্ঘ্য 2x প্রস্থ 3x, তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে 2x, তাহলে সমান 2 ইন্টু 3, তাহলে উত্তর কত? 6। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, দৈর্ঘ্য কত? 6। যদি প্রস্থ বলতো তাহলে 3 ইন্টু 3 হতো, তাহলে উত্তর 9 হতো। বোঝা গেছে? বোঝাতে পেরেছি? চলুন, সহজ অঙ্ক, খুব সহজ, আমরা যতগুলো পারবো কুইক, এগুলো সহজ অঙ্ক বলে খুব দ্রুত করবো এবং কম সময়ে অঙ্কগুলো হয়ে যাবে। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:2, তাহলে একই গল্প, দৈর্ঘ্য বলেছে 5, প্রস্থ বলেছে 2, আমরা এটাকে দৈর্ঘ্যটাকে 5x ধরবো, প্রস্থকে ধরবো 2x। ওরা দিয়ে রেখেছে তাদের ক্ষেত্রফল, একই রকম ক্ষেত্রফলের সূত্র কি? 5x into 2x মানে কত? 10x square, ওইটা সমান ওরা বলে রেখেছে 40, 0 0 কাটলো, এক্স স্কোয়ার সমান 4, এক্স সমান 2। আপনাকে চেয়েছে তার প্রস্থ, প্রস্থকে 2x ধরেছি, তাহলে 2 ইন্টু 2, তাহলে অ্যান্সার কত হবে? 4। এটা হচ্ছে অ্যান্সার।
তিনেরটাতে আসি, বোঝা যাচ্ছে তো, বুঝতে পেরেছেন? চলুন তিনেরটাতে আসি। 3, একটি আয়তকারের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 1:7। তাহলে একই গল্প, দৈর্ঘ্য প্রস্থ 1:7, তাহলে এটা 1 এটা 7 ওরা দিয়ে রেখেছে, তাহলে 1x মানে x, প্রস্থ হচ্ছে 7x। ওরা এখানেও দিয়ে রেখেছে ক্ষেত্রফল, তাহলে আমাদের ধরা অনুযায়ী ক্ষেত্রফল কত? x into 7x, তার মানে কত? 7x square, ওর মানে ওরা দিয়ে রেখেছে 28, তাহলে এক্স স্কোয়ার 7 4 28 সমান 4, এক্স স্কোয়ার সমান 4, তাহলে এক্স সমান কত? 2। কী করে 2 হলো না, এখানে এই রুট ওভার করতে হয়। আচ্ছা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে এক্স সমান রুট ওভার 4 মানে রুট ওভার 4 মানে 2 ইন্টু 2 মানে কত? 2, দুটো থেকে একটা বেরায়। এছাড়া আপনাদেরকে আমি প্রথম দিন যখন পার্সেন্টেজ পড়াই বলেছিলাম 1 থেকে একেবারে 30 পর্যন্ত বা 26 পর্যন্ত সব মুখস্থ করতে স্কোয়ারগুলো, 1 স্কোয়ার 2 স্কোয়ার, তো 4-এর রুট করলে 2 আসবে, নো ডাউট। এইবার আপনাকে চেয়েছে কি, তার পরিসীমা চেয়েছে। পরিসীমা যদি চেয়ে থাকে আপনি কি করবেন? তাহলে পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এক্সের মান তো 2, তাহলে এইটা হয়ে যাচ্ছে কত? 2, এইটা হয়ে যাচ্ছে 7 দুগুণে করলে কত হচ্ছে? 14। তাহলে কীভাবে করতে পারেন? সূত্র লাগাতে পারেন, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে 2 প্লাস 14, তাহলে 14 2 যোগ করলে 16, 16 দুগুণে, তাহলে অ্যান্সার কত? 32। এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে পরিসীমা কত হচ্ছে? 32। বোঝাতে পারলাম হ্যাঁ কি না? পেরেছি? পরের অঙ্কতে যাই নাকি? চলুন। 4, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 5:3। তাহলে বলুন দৈর্ঘ্য প্রস্থ কত? 5x আর 3x। এক্ষেত্রে ওরা পরিসীমা না দিয়ে দিয়ে রেখেছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল না দিয়ে অঙ্কটাতে দিয়ে রেখেছে পরিসীমা, তাহলে পরিসীমার সূত্র কি? তাহলে 2 ইন্টু 5x plus 3x, আচ্ছা ভেঙেই লিখছি, তাহলে সমান কত? 2 ইন্টু 5 3 8x সমান কত? 16x। এই পরিসীমাটা ওরা দিয়ে রেখেছে কত? 48। তাহলে 16 3 48, এক্স কত পেলাম? 3, 3 উত্তর 9। ওরা বলেছে ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 5x into 3x, এটা ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 5 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3, তাহলে 5 3 15, 3 45, 3 135, তাহলে 135 বর্গ মিটার উত্তর হবে এটা, হ্যাঁ কারণ মিটার রয়েছে, বর্গ মিটার। কঠিন লাগছে? স্পিডি পড়াচ্ছি? আমার তো মনে হয় যেহেতু সহজ এইটা, তাই অনেকগুলো অঙ্ক রয়েছে, তাই একটু স্পিডি পড়াচ্ছি, খুব স্পিডি না, আশা রাখছি আপনারা বুঝতে পারছেন। কোথাও যদি কোনো জায়গাতে ডাউট হয় কমেন্টে অবশ্যই জানাবেন। পরের অঙ্কতে আসি।
একটি আয়তক্ষেত্রের একটি বাহু 8 মিটার, কর্ণ 10 মিটার হলে অপর বাহু দৈর্ঘ্য কত? আপনারা বলবেন আমরা সূত্র মুখস্থ রেখেছি, কর্ণের দৈর্ঘ্য root over square plus B square রাখতে পারেন। সূত্র ছাড়াও একটু অন্যরকম কনসেপ্টে করুন। কীরকম? কর্ণের একটি বাহু 8 মিটার, কর্ণ বলেছে 10, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত? আপনারা বলবেন কেন এটাকে আমরা ধরবো এ সমান দৈর্ঘ্য, বিকে প্রস্থ ধরবো, দিয়ে আমরা সূত্র শিখেছি কর্ণের দৈর্ঘ্য সূত্র কি root over A square plus B square, তাই তো? তাহলে সেটা সমানই তো 10, তাহলে সেটা সমানই 10, এটা কর্ণ, তাহলে root over A square plus B square সেটা সমানই কর্ণ 10 দিয়েছে, তাহলে এর মান তো 8, তাহলে রুট ওভার 8 স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান 10, তাই তো? তাহলে যদি স্কোয়ার তুলে দিই তাহলে 8 স্কোয়ার প্লাস বি স্কোয়ার, 10 স্কোয়ার তুললে 100, তাহলে বি স্কোয়ার সমান 100 মাইনাস 8 স্কোয়ার মানে 64 সমান হচ্ছে 36, তাহলে বি সমান 6। এইটা তো আপনারা বলবেন, করবেন। এত বড় মহাভারত আমরা করব না, ঠিকই শুনছেন, এত বড় মহাভারত করার আমার সময় নেই, পরীক্ষা হলে প্রত্যেকটা সেকেন্ডের মূল্য অনেক, এত বড় মহাভারত পড়তে যাব না, কীভাবে করব? দেখুন, পিথাগোরাসের ট্রিপলেট কয়েকটা মনে রাখতে বলেছি, যেমন মানে সমকোণী ত্রিভুজের বাহুগুলো কীরকম হয়, যেমন একটা হয় 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান কি 5 স্কোয়ার, 6 স্কোয়ার প্লাস 8 স্কোয়ার সমান কত 10 স্কোয়ার, এগুলো কিন্তু শিখিয়েছি আপনাদেরকে, হ্যাঁ কি না? তারপর আর শিখিয়েছি 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার সমান 13 স্কোয়ার, এরকম অনেকগুলো ট্রিপলেট রয়েছে, এগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমি অঙ্কটা বলছি, এরকম মহাভারত কেন করবো না, সময় বাঁচাবো। তাহলে 8-এর সাথে কি করলে 10 স্কোয়ার আসবে? 8 স্কোয়ারের সাথে ট্রিপলেটে কে আছে? 8 আর 6, তাহলে অপর বাহুটা কত হতে হবে? 6 হতে হবে। একটু চেক করে দেখেন, 8 স্কোয়ার মানে কত? 64, 6 স্কোয়ার 36, তবেই তো 100, তার রুট করলে 10। বুঝতে পারলেন না? আপনাকে 8-এর স্কোয়ারের সাথে কিছুটা স্কোয়ার যোগ করলে 10 স্কোয়ার আনতে হবে, তাহলে কি হবে সেটা? 6 স্কোয়ার। না বুঝতে পারলে চেষ্টা করবেন, তাও যদি না পারেন এভাবেই করার চেষ্টা করবেন। 6 দেখুন, একটি আয়তকার পার্কের একটি বাহু 8 মিটার, কর্ণ 17 মিটার, একই গল্প, একটি বাহু 8 মিটার, কর্ণ কত বলেছে? 17 মিটার। তাহলে আপনাকে চেয়েছে যে পার্কের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল মানে আলটিমেট তো আপনাকে একটা বাহু বের করতে হবে, তাই তো? তাহলে আপনারা দেখুন সিম্পল এখানে পিথাগোরাস লাগিয়েও বের করতে পারেন, অথবা কার সাথে 8 স্কোয়ার যোগ করলে 17 স্কোয়ার আসবে, 17 স্কোয়ার মানে কত? 289।
8 স্কোয়ার মানে কত? 64। এর সাথে কি যোগ করলে 289 আসবে? অবশ্যই 225 যোগ করলে। 225 কার? কার 225? 15 স্কোয়ার। এগুলো আবারও বলছি, পার্সেন্টেজ চ্যাপ্টার ফার্স্ট দিন এগুলো বলেছি প্রত্যেকটা মুখস্থ করতে, কারণ এগুলো অনেক পরীক্ষার সময় বাঁচায়। যে 25 মানে এটা 15 স্কোয়ার, তখন অপর বাহু অবশ্যই নো ডাউট 15 হবে। এবং এটাও মুখস্থ রাখতে পারেন, 15 8 17, এগুলো হচ্ছে ট্রিপলেট। ট্রিপলেট মানে ওই তিনটে মিলে হয়, যেমন 4 5 3, মানে 3 4 5, তারপর 6 8 10, একটু আগে বলতেছিলাম 12 5 13, আর একটা শিখলাম কত 15 8 17, এরকম যেগুলো আছে একটু মনে রেখে দেবেন। আচ্ছা, আর একটা কথা বলে দিই, যদি আপনারা নাও এভাবে করেন তাহলে আপনার সিম্পল এক্স ধরে নেবেন। এক্স ধরে নিলে তাহলে কত হবে? এক্স স্কোয়ার প্লাস 8 স্কোয়ার সমান 289। তাহলে এক্স স্কোয়ার সমান কত? 289 মাইনাস 64 সমান 225, তাহলে এক্স সমান 15, এটাও করতে পারেন। তাহলে এটা পেলাম 15। তাহলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে ক্ষেত্রফল হচ্ছে এরিয়া 15 ইন্টু 8 সমান 120। বলুন কোনো ডাউট থাকলে বলুন, একদম আপনাদেরকে সহজ করে বলছি, কোনো কঠিন নেই, কিচ্ছু না, যতটা সহজ করে বলা যায় আমি সেই চেষ্টা করছি। পরের কোশ্চেন দেখুন, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 56, প্রস্থ 12 সেমি। দেখুন অঙ্কগুলো একটু মুখে মুখে করার চেষ্টা করবেন, বেশি ক্যালকুলেশন করতে যাবেন না। ওরা বলে দিয়েছে প্রস্থ 12, এটা 12 হলো, এটা যদি 12 হয় এটাও তাহলে 12 হবে, হয়েছে। তার মানে দুটো প্রস্থ মিলে কত হয়ে গেল? 24। পরিসীমা মানে তো চারটে বাহু, পরিসীমা মানে চারটে বাহু, চারটা মিলিয়ে বাহু ওরা বলেছে 56 বলেছে, তাহলে আমার অলরেডি 24 হয়ে গেল, আর টোটালটা বলেছে 56। তাহলে যদি 56 থেকে যদি বিয়োগ করে দিই তাহলে হচ্ছে কত? 32 হচ্ছে। 32 মানে ভাবুন এই দুটো মিলিয়ে 32, তাহলে এক একটা কত হবে? 16 করে হবে, তাহলে অপর বাহু হবে 16। এইবার আপনাকে বলেছে ওর ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল কত না 16 12 ইন্টু 16 কত? 16 দুগুণে 16 দশে 160 আর 32 192। আচ্ছা অঙ্কটা তো এভাবে তো হলো, কিন্তু আপনার যদি বলেন কি করে দিলেন, কোনো এদিক ওদিক করে মাথায় ঢুকলো না, তাহলে আপনারা সিম্পল সূত্র লাগাবেন। কি সূত্র লাগাবেন? যে আমরা জানি যে তার প্রস্থ 12 বলেছে, তাহলে দৈর্ঘ্যটাকে আপনি এক্স ধরে নেবেন। তাহলে পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এইটা সমান ওরা দিয়ে রেখেছে কত? 56, 2 28, তাহলে এক্স প্লাস 12 সমান 28, তাহলে এক্স সমান 28 মাইনাস 12 সমান 16, তাহলে এটা পেয়ে গেলাম 16, দৈর্ঘ্য প্রস্থ 12, তাহলে এরিয়া সমান কত? 16 ইন্টু 12, তাহলে হচ্ছে এটা হচ্ছে 192, এটা অ্যান্সার। ক্লিয়ার? একদম সহজ করে আপনাদেরকে বলছি, এরপরে কোনো ডাউট থাকলে আপনারা বলবেন।
পরের অঙ্কতে চলে যাচ্ছি। দেখুন আটেরটা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্যটা প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্যটা প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থের যার সেটাকে এক্স ধরবেন, দৈর্ঘ্যটা কত 3 ধরে নেবেন, 3x, প্রস্থটা সরি দৈর্ঘ্যটা প্রস্থের 3 গুণ, তাহলে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ওর কী দিয়ে রেখেছে? পরিসীমা দিয়ে রেখেছে। তাহলে পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দুটো দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে কত? 4x, 2 into দৈর্ঘ্য প্লাস প্রস্থ 3x plus x মানে 4x, ওইটা সমান দিয়ে রেখেছে 64, 2 32 আর 4 8, তাহলে এক্স সমান 8 পেলাম। আপনাকে দিয়েছে প্রস্থ, প্রস্থকে তো এক্স ধরেছেন, এক্স সমান 8, এইটা অ্যান্সার। 5 থেকে 6 সেকেন্ডে অঙ্কগুলো হবে, হয়েছে। চলুন পরের অঙ্কতে আসি। একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের 1/3 অংশ, প্রস্থ দৈর্ঘ্যের 1/3, একই কনসেপ্ট, এটা হোমওয়ার্ক থাকছে। নয়টা হোমওয়ার্ক, যদি আপনারা না পারেন আমরা পরের ক্লাসে বলে দেব। নয়টা হোমওয়ার্ক হলো। দশেরটা দেখুন, একটি আয়তক্ষেত্রের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5, তাহলে আপনি প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত, তাহলে প্রস্থ 2 দৈর্ঘ্য 5, তাহলে এক্স ধরুন না, ক্ষতি কি, তাহলে দৈর্ঘ্য 5x প্রস্থ 2x। ওরা বলে রেখেছে ক্ষেত্রফল 40, আগের মতো পেরে যাবেন। ক্ষেত্রফলের সূত্র কি? 5x into 2x, তাহলে ক্ষেত্রফল 5x into 2x, এটা সমান দিয়ে রেখেছে কত ওরা? 40 দিয়ে রেখেছে, তাহলে 40 বসিয়ে দিন, 40, তাহলে 5 একে 5, 5 আটে 40, 2 একে 2, 2 4 8, তাহলে পেলাম এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, সেটা সমান 4, তাহলে এক্স সমান 2, কোনো সমস্যা না, এক্স সমান 2। তাহলে আমাকে বলুন দৈর্ঘ্য কত হলো? 5 দুগুণে 10, প্রস্থ কত হলো? 2 দুগুণে 4। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার কর্ণ, রুট ওভার 10 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 10 স্কোয়ার মানে 100, 4 স্কোয়ার মানে 16, তাহলে রুট ওভার 116, 116 যদি ভাঙেন এরকম হবে 2 দুগুণে 4 আর হচ্ছে 29, এটা হবে 29, বেড়ালে হয়ে যাবে, দুটো একটা বেরিয়ে গেল, 2 29 একক, এটা উত্তর। মোটামুটি কটা করলাম? 10টা করলাম। তো এর পরের যে অঙ্কগুলো আছে, যত রকম টাইপ হয় বইটাতে খুব ভালো করে করে দেওয়া আছে, মানে কোশ্চেনগুলো ভালো দেওয়া আছে পরিমিতি, তাই আমি আলাদা করে নোট বানাইনি। যেমন পাটিগণিতে গত 25 বছরের কোশ্চেন থেকে করেছি, এখানে আলাদা করে দেখলাম সমস্ত টাইপ এই বইয়ের মধ্যে কভার করা আছে, তাই আলাদা করে না বানিয়ে এখান থেকে করাচ্ছি। আপনারা এই কতগুলো, হ্যাঁ 10টা করে দিলাম, পরের পার্টটা আসছে পরের সপ্তাহে। আর যেমন দুদিন পাটিগণিত চলছে, চলবে। টাটা।